বিচারপতি মানিক ভারতে পালাতে গিয়ে সে আটক হয়েছে। এই মানিক এতটাই জঘন্য একজন মানুষ, যিনি নিরপরাধ আল্লামা সাঈদীকে ইচ্ছাকৃতভাবে জোর করে তার বিরুদ্ধে ফাঁসির রায় লিখেছিল। এটা প্রমাণ দিয়েছিল সুরেন্দ্র কুমার সিনহা। সে বলেছিল, এই সাঈদীর যে মামলা, এই মামলায় তো তাকে তো কোনো আসামি বানানো যায় না। আমি চেয়েছিলাম তাকে, যেহেতু সরকারের প্রতিপক্ষ হয়েছে, সো তাকে যাবজ্জীবন দেওয়ার জন্য। কিন্তু সেই দিন এই বিচারপতি মানিক আমার হাত থেকে কলম কেড়ে নিয়ে জোরপূর্বক ভাবে সেই দিন সর্বপ্রথম সাঈদীর ফাঁসির রায় এই মানিকের মাধ্যমে লেখানো হয়। এবং এই মানিকরা তাদের ষড়যন্ত্র শেষ করেনি। যখন এই বাংলাদেশের আল্লামা সাঈদীর বিরুদ্ধে যখন ফাঁসির রায় হয়েছে, এই ফাঁসির বিরুদ্ধে যখন এদেশের আপামর তাওহিদি জনতা জ্বলে উঠেছিল, যার কারণে প্রায় শতাধিক মানুষ জীবন দিয়েছে, সেই সময় এই রায়কে স্থগিত করে তাকে আবার যাবজ্জীবন দেওয়া হয়। কিন্তু মানিকের ষড়যন্ত্র শেষ হয়নি। তখন মানিক বলল যে এইভাবে কোনো মানুষকে বাঁচিয়ে রাখা যাবে না, তাকে জেলের মধ্যে থেকে বের করে মেডিকেল ষড়যন্ত্রের মাধ্যমে তাকে দুনিয়া থেকে শেষ করতে হবে। সর্বশেষ আল্লামা সাঈদীকে তার হার্ট স্ট্রোক হয়েছে, এই মিথ্যা অপবাদ দিয়ে হার্ট স্ট্রোক সমস্যা বলে তাকে মেডিকেল ষড়যন্ত্রের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করা হয়। এইভাবে আল্লামা সাঈদী দুনিয়া থেকে হারিয়ে যায়। কিন্তু দেখেন, আল্লামা সাঈদী আজ যে সম্মান, ইজ্জত, মর্যাদার সাথে মানুষ তাকে স্মরণ করে, অথচ এই মানিক সে পালানোর জন্য, অথচ সেই মানিক তার ইজ্জত সম্মানটা কোথায়? আজকে মানিক সে পালানোর সময় কলা পাতার উপরে শুয়েছিল, মানুষকে ঘুষ দিতে চেয়েছিল, কিন্তু মানুষ তার ঘুষ নেয়নি, মানুষ তার অন্যায় প্রলোভন মেনে নেয়নি। এই মানিক যে দুনিয়ার কত মায়ের কোল যে খালি করেছে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং ওনার লম্পট আচরণ সর্বশেষ দেখেছিলেন চ্যানেল আইয়ের একজন সম্মানিত মহিলা উপস্থাপিকার সাথে কি উদ্ভট আচরণ করেছিল, যা এদেশের মানুষের প্রত্যেকটা মানুষকে খুব ব্যথিত করেছিল। এর জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, অমাকারু অমাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও কুকৌশল করে আর আল্লাহও কৌশল করে, নিশ্চয়ই আল্লাহ তাআলার কৌশল হচ্ছে উত্তম। খবরদার, মানুষের উপরে জুলুম করবেন না। মানুষের উপরে যারাই জুলুম করেছে তারা এই দুনিয়াতে সরাসরি আল্লাহ লানত হয়েছে, আযাব পেয়েছে, শাস্তি পেয়েছে, এর পরবর্তীতে তাদের এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। সো আমরা একটা বিষয় মনে রাখতে হবে, আমরা যেন কখনোই মানুষের ক্ষতির কারণ না হই, মানুষের উপরে মিথ্যা মামলা না দেই, মানুষের উপরে আদালতে হয়রানি না করি। এর জন্য আল্লাহ তাআলার কাছে আমরা যেন সবসময় ক্ষমা চাই এবং রব যেন আমাদের সবার জীবনের গুনাহগুলো ক্ষমা করেন, কারণ আমরা বড়ই পাপী, প্রত্যেকেই পাপী। এই পাপীদের বাঁচানোর কোনো রাস্তা থাকবে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের মাফ করে না দেন। এর জন্য আসুন আমরা যেন এই জাতীয় গুনাহের কাছ থেকে আল্লাহর কাছে হেফাজত চাই, আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মানুষের উপর জুলুম করা থেকে নিজেদের বিরত রাখুক। সবাই আমিন।